বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ লোকে জলকে এতটাই সাধারণ মনে করি যে আমাদের মনে হয় আমরা যখন চাইব আর যতটুকু চাইব এবং যতটা পরিমাণ চাইব জল পান করতে পারবো। কিন্তু আমাদের এরমটা ভাবা পুরোপুরি ভুল। কেননা জল দেখতে যতই সাধারণ লাগুক, এটা কিন্তু আমাদের শরীরের সব অঙ্গকে ঠিকভাবে কাজ করতে আর শরীরে তৈরি হওয়া বিষের মতো পদার্থকে বাইরে বের করার জন্য অনেক জরুরি। পেট থেকে স্কিন অবধি আর ওজন বাড়ানো থেকে ওজন কমানো অবধি জল অনেক বড় ভূমিকা নিয়ে থাকে। এই জন্য জলের সঠিক মাত্রা আর পান করার সঠিক সময় আর জলকে কিভাবে পান করলে কি কি ফায়দা আর কি কি ক্ষতি হয় এই বিষয়ে যদি আপনি না জানেন, তবে আপনি যতই ভালো থেকে ভালো খাবার খান না কেন তার ভালো গুণ কিন্তু আপনার শরীরে দেখা যাবে না এবং ভবিষ্যতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, যেমন হজম না হওয়া, কোষ্ঠবদ্ধতা, গ্যাস, লিভার দুর্বল হয়ে পড়া, অস্বস্তিভাব, কিডনিতে পাথর, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যাওয়া, প্রায় সময় জ্বরে ভোগা, স্কিন অ্যালার্জি, দাঁত বা চুলকানি, মুখে বনো দাগ ও গর্ত, white heads, black heads, skin অনেক বেশি অয়েলি বা শুকনো হয়ে পড়া, অনেক খাবার খেলেও শরীরে না লাগা, গিটে গিটে ব্যথা, শরীরের অন্যান্য জায়গায় কম বেশি চর্বি জমা, মাথা ব্যথা আর মাথা ঘোরা, ওজন বাড়ানো এবং ওজন কমানোতে অনেক সমস্যা, চুল ঝরে যাওয়া আর রাতে ঘুম না আসার মতো কত ধরনের রোগ শুধু জল ভুল মাত্রায় আর ভুলভাবে পান করলে হতে পারে। এই জন্য আজকের ভিডিওতে জানব জল আমাদের জন্য কতটা জরুরি এবং কেন, আমাদের শরীরে জলের ভূমিকা কি কি, একদিনে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কতটুকু পরিমাণ জল পান করা যেতে পারে, হঠাৎ করে যদি শরীরে জলের শূন্যতা দেখা যায় তবে সেটা কিভাবে জানতে পারবেন, একবারে কয় গ্লাস জল পান করা উচিত এবং কিভাবে পান করতে হয়, জল কখন কখন পান করা উচিত এবং কখন কখন পান করা উচিত নয়, মানে জল পান করার সঠিক সময় কি, জল পান করার সঠিক সময় কখন, কেমন জল হওয়া উচিত, মানে ঠান্ডা, গরম নাকি নর্মাল, জল ওজন বাড়ানো আর কমানোতে কিভাবে সাহায্য করে। তো চলুন জেনে নিই আমাদের শরীরের জন্য জল এতটা জরুরি কেন। বন্ধুরা, আমাদের শরীরে ষাট থেকে সত্তর পার্সেন্ট জল হয়ে থাকে আর আমাদের দ্বারা পান করা জলের ব্যবহার আমাদের ইন্টারনাল অর্গান যেমন কিডনি, লিভার, ফুসফুস, পাচনতন্ত্র আর মোটামুটি সব অংশকেই ঠিকভাবে কাজ করাতে আর সবথেকে বেশি আমাদের শরীরের কোষিকাকে বাঁচাতে হয়ে থাকে। এখন প্রশ্ন এটা যে পুরো দিনে বেশি থেকে বেশি আর কম থেকে কম কতটুকু জল পান করা যেতে পারে, আর যদি আপনার শরীরে জলের মাত্রা কমে গেছে তবে সেটাকে কিভাবে জানবেন।
শরীরে জলের মাত্রা কমতেই আমাদের ইউরিনের রং হলুদ হয়ে ওঠে, হজম শক্তি কমে যায়, মুখে আর শরীরের স্কিন ধীরে ধীরে শুকনো আর ঢিলে হতে শুরু করে। আর যদি শুরুতেই জল পান করার সঠিক নিয়ম নিয়ে মাথা না ঘামান, তবে এই লক্ষণ ভবিষ্যতে ভয়ঙ্কর রোগের রূপও নিতে পারে। এই জন্য প্রতিদিন নিয়মিত জল পান করা অনেক গুরুত্বপূর্ণ। এখন কথা বলি দিনে কতটা জল পান করবেন আর জল কেমন ধরনের হতে হবে, মানে গরম, ঠান্ডা বা নর্মাল। তার আগে আপনাকে এটা জানতে হবে জলে কি কি রয়েছে আর এটা কোন কোন সমস্যাতে আমাদের অনেক সাহায্য করে থাকে। যদিও জলে জিরো পার্সেন্ট ক্যালোরি হওয়া সত্ত্বেও এটা আমাদের শরীরকে হাইড্রেট করে শরীর থেকে বিষের মতো পদার্থদের বাইরে বের করতে অনেক সাহায্য করে, স্কিন পরিষ্কার করে, মস্তিষ্কের শক্তি বৃদ্ধি, পাচনক্রিয়া, চোখ, হাড় আর প্রায় আমাদের শরীরের সব অঙ্গগুলোকেই ঠিকভাবে কাজ করতে সাহায্য করে থাকে। এই জন্য আমাদের শরীরে জল এতটা জরুরি। আপনি চাইলে না খেয়ে অনেকক্ষণ থাকতে পারবেন, কিন্তু জল ছাড়া কিছু দিনই মাত্র জীবিত থাকতে পারবেন। কেননা মল, ঘাম, প্রস্রাব আর নিঃশ্বাস নেবার প্রক্রিয়াতে মিনিমাম দু লিটার জল আমাদের শরীর থেকে প্রতিদিন বাইরে বেরিয়ে থাকে, আর যেটাকে রিস্টোর করা খুবই গুরুত্বপূর্ণ। তবে যে কোনো ব্যক্তির সারাদিনে কতটা জল পান করা জরুরি সেটা ওই ব্যক্তির স্বাস্থ্য এবং উনি কোথায় থাকেন সেখানকার আবহাওয়া, ওজন আর ফিজিক্যাল অ্যাক্টিভিটির উপর নির্ভর করে। তবে একজন সামান্য ব্যক্তির পুরো দিনে আড়াই থেকে তিন লিটার জল অবশ্যই পান করা উচিত, যা একটা অ্যাভারেজ গ্লাসের তুলনায় আট থেকে বারো গ্লাস হয়ে থাকে। আর গরমের সময় অনেক বেশি ঘাম বেরিয়ে থাকে, এই জন্য গরমের সময় জলের মাত্রা অল্প বাড়ানো যেতে পারে। আর যারা এক্সারসাইজ করে তাদের নর্মাল লোকেদের থেকে একটু বেশি মাত্রায় জল পান করা দরকার, কেননা তাদের শরীর থেকে জল ঘামের মাধ্যমে অনেক বেশি বেরিয়ে থাকে। কিন্তু এখানেও একটা প্রশ্ন আছে যে জরুরির থেকে যদি বেশি জল পান করি তবে শরীরের কি কোনো ক্ষতি হবে? তবে তার উত্তর খুবই সাধারণ, যে কোনো জিনিস অনেক বেশি কিন্তু ক্ষতিকারক হতে পারে। বেশি মাত্রায় জল পান করলে আমাদের কিডনির কাজ বেড়ে যায় আর রক্তে সোডিয়ামের মাত্রা কম হওয়ার চান্স হয়ে থাকে। কিন্তু এরমটা খুবই কম হয়, কেননা বেশিরভাগ লোক এতটা জল পান করে না যতটা আমাদের পান করার লিমিট হয়ে থাকে। আর এরম ক্ষতি তখনই হয় যখন কোনো ব্যক্তি চার থেকে পাঁচ লিটারের বেশি জল পান করে থাকে। একবারে কত গ্লাস জল পান করা দরকার আর কিভাবে পান করতে হবে? বন্ধুরা, কিছু লোকের মনে জলকে যখন চাইবো আর যেভাবে চাইবো পান করতে পারবো এরমটা মনে হয়, কিন্তু এরম ভাবনা একদম ঠিক নয়। কেননা একই ধরনের জলকে আলাদা আলাদাভাবে পান করলে আলাদা আলাদা প্রক্রিয়া আমাদের শরীরে ঘটে থাকে। এই জন্য জল সবসময় বসে আর ধীরে ধীরে পান করা দরকার। যেমন জল মুখে নিয়ে চার থেকে পাঁচ সেকেন্ড মুখের ভেতর ঘোরান, তারপর গিলে ফেলুন। এটা করার ফলে আমাদের মুখে থাকা লার্ভ যা অ্যালকাইন হয়ে থাকে সেটা জলের সাথে মিশে আমাদের পেটে গিয়ে পেটের অ্যাসিডিক প্রপার্টিসকে শান্ত করে থাকে, যার ফলে পাচন প্রক্রিয়া আরও ভালো শক্তিশালী হয়ে ওঠে আর যখন দাঁড়িয়ে খুব তাড়াতাড়ি জল পান করেন তখন আমাদের কিডনি জলকে ঠিকভাবে ফিল্টার করতে পারে না। আর মুখ দিয়ে না খেয়ে জল যখন উঁচু করে পান করেন তখন বাইরে থাকা ব্যাকটেরিয়া বা যে কোনো গ্যাস সেটার মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে, যার ফলে ভবিষ্যতে জয়েন্টে পেন হবার চান্স অনেক বেশি থাকে। এই জন্য জল সবসময় ধীরে ধীরে তিন থেকে চার সেকেন্ড মুখে নিয়ে পান করুন, আর একবারে এক থেকে দেড় গ্লাস বা যতটা তেষ্টা পেয়েছে ততটাই জল পান করুন। কেননা একবারে অনেক বেশি জল পান করলে আমাদের কিডনি সেটাকে ঠিকভাবে ফিল্টার করতে পারে না, আর জল আমাদের শরীরে ব্যবহার হবার আগেই প্রস্রাবের মাধ্যমে শরীর দিয়ে বাইরে বেরিয়ে যায়। জল গরম, ঠান্ডা বা নর্মাল কোনটা পান করতে হবে? বন্ধুরা, যখনই আমরা যে কোনো ঠান্ডা জিনিস খেয়ে থাকি না কেন আমাদের শরীর সেটাকে আগে গরম করে, তারপর সেটাকে কাজে লাগায়। জলের সাথেও ঠিক এরমটাই হয়ে থাকে। যখন আমরা ফ্রিজে থাকা ঠান্ডা জল পান করি তখন তা আমাদের পেটে গরম হয়, তারপর কাজে লাগে, আর এর জন্য শরীরের বেশ কিছুটা এনার্জি ফুরিয়ে থাকে। আর আমাদের শরীর ওই ঠান্ডা জলকে কাজে লাগানোর জন্য ততক্ষণ দাঁড়িয়ে থাকে যতক্ষণ না ওই জল গরম হচ্ছে। আর অনেক বেশি ঠান্ডা জল আমাদের পেটে থাকা খাবারকেও শক্ত করে দেয়, যার ফলে পাচন প্রক্রিয়া খুবই স্লো হয়ে যায় আর কোষ্ঠকাঠিন্যের চান্স অনেক বেড়ে থাকে। এই জন্য জল সবসময় নর্মাল বা হালকা গরমেই পান করুন, কেননা হালকা গরম জলকে আমাদের শরীর খুব তাড়াতাড়ি কাজে নিয়ে নেয় আর আমাদের খাওয়া খাবারকে ভাঙতে হালকা গরম জল খুব সাহায্য করে, আর যার ফলে পাচন শক্তি বাড়ে আর পেটও পরিষ্কার হয়ে যায়। জল কখন পান করবেন আর কখন পান করবেন না, এটা এমন একটা কথা যেটাতে বেশিরভাগ লোক ভুল করে আর রোগে আক্রান্ত হয়। খাবার খাওয়ার পরে যদি খাওয়ার সময় প্রথমেই বা পরে এক বা দু ঢোক জল পান করেন তাতে কোনো অসুবিধা নেই, কারণ খাবার খাওয়ার পর এক বা দু ঢোক জল পান করলে শুকনো খাবারও গলা থেকে খুব সহজে নিচে নামে। কিন্তু এখানে দুই বা এক ঢোকের মানে হলো গলা ভেজা অবধি জল পান করবেন, কিন্তু খাবার খাওয়ার সময় আগে বা পরে গ্লাস ভরে বা বেশি মাত্রায় জল পান করবেন না, কেননা খাবার খাওয়ার সাথে সাথেই জল পান করলে এটা আমাদের দ্বারা খাওয়া খাবারকে অনেক পাতলা করে দেয় আর আমাদের পেটের পাচন রসও ঠিকভাবে বের হতে পারে না, যার ফলে পাচন প্রক্রিয়া অনেক ধীরে হয়ে যায়। এই জন্য জল সবসময় খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার পরেই পান করুন। রাতে শুতে যাবার সময় বা হঠাৎ ঘুম ভাঙলে জল পান করা। দিনের সময় জল আমাদের জন্য যতটা ফায়দা দিয়ে থাকে সেরকমই রাতে বেশি জল পান করা ততটাই ক্ষতি করতে পারে, কেননা শুয়ে থাকার সময় আমাদের শরীর অ্যাক্টিভ থাকে না, যার ফলে জল আমাদের শরীরে ঠিকভাবে ব্যবহার করার আগেই কিডনিতে ফিল্টার হবার জন্য পৌঁছে যায়, আর এটার ফলে কিডনির অনেক ক্ষতি হয়ে যায়। আর ঘুম থেকে উঠে বারবার টয়লেটও যেতে হয়, যার ফলে ঘুমেরও ঘাটতি ঘটে। এই জন্য যতটা হয় দিনের সময় জলের লিমিটকে পূরণ করার চেষ্টা করুন।
আর সাথে দুবার জল পান করার মাঝে কম থেকে কম পঁয়তাল্লিশ মিনিটের গ্যাপ দিয়ে বা এক ঘন্টার গ্যাপ অবশ্যই রাখুন, কেননা তাড়াতাড়ি জল পান করলে জল আমাদের শরীরে ব্যবহার হবার আগেই প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায় আর তারপর অনেক তাড়াতাড়ি বাথরুমও যেতে হয়। তাই যখন আপনি দেখবেন আপনার প্রস্রাবের রং হলুদ নেই, জলের মতো একদম পরিষ্কার, তখন বুঝবেন আপনার শরীরে জল পান করার দরকার নেই। কিন্তু প্রস্রাব করার পরপরই জল পান করবেন না, পনেরো থেকে কুড়ি মিনিট পর জল পান করুন। তার ফলে আপনার কিডনিও একটু রেস্ট পাবে, নয়তো তাড়াতাড়ি জল পান করলে বারবার প্রস্রাব পাবে। ফল খাওয়ার সময় যদি আপনি শসা বা টমেটোর মতো ফলকে কাঁচা খান তবে তারপর জল পান করবেন না। আর ঠিক তেমন কলা, তরমুজ, বেদানা, কমলা আর বাকি ফলের পরেও সাথে সাথে জল পান করবেন না, কারণ এরমটা করলে খেয়ে থাকা জিনিসগুলো অনেক শক্ত হয়ে যাবে, যার ফলে পাচন প্রক্রিয়া স্লো হয়ে যাবে। আর কিছু লোকেদের জ্বর বা ঠান্ডাও লেগে যায়। সাথে অনেক বেশি গরম জিনিস যেমন চা, কফি আর স্যুপের মতো জিনিস পান করলে তখনও আপনি সাথে সাথে জল পান করবেন না, কেননা এগুলো পান করার পর জল পান করলে দাঁত ও মাড়ি শিরশির করে, আর যা কিন্তু খুবই খারাপ। এবার বলি কখন কখন জল পান করবেন, মানে জল পান করার সঠিক সময়। আমরা খাবার খাওয়ার আগে প্লেটকে ধুয়ে পরিষ্কার করি, তারপর খাই। ঠিক তেমন প্রতিদিন সকালে কিছু খাবার আগে আমাদের পেট পরিষ্কার অবশ্যই করতে হবে, যার জন্য জলের থেকে ভালো আর কিছুই হতে পারে না। সকালে খালি পেটে জল পান করলে রাতে শোবার সময় পেটে থাকা ব্যাকটেরিয়া ও বিষাক্ত পদার্থ অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। কিন্তু যারা খালি পেটে জল পান করা ছাড়াই যে কোনো কিছু খায় বা পান করে, তবে ঠিক নোংরা প্লেটকে পরিষ্কার না করেই খাবার খাওয়ার মতো হয়ে থাকে। এক থেকে দু গ্লাস জল সকালে খালি পেটে এক এক গ্লাস করে খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে আর পরে পান করা সঠিক। আর ঠিক তেমন রাতে কম মাত্রায় জল পান করা দরকার। আর রাতে খাবার খাওয়ার দু ঘন্টা পরে জলের সাথে দুধ পান করা উচিত, কেননা দুধে থাকা প্রোটিন সারা রাত শরীরকে ধীরে ধীরে এনার্জি প্রদান করে। আর এতে থাকা ট্রিপ্টোফ্যান নামের অ্যামিনো অ্যাসিড মস্তিষ্ককে শান্ত করে খুব ভালো ঘুম এনে দেয়। দিনে যখনই জল পান করবেন, দুবার জল পান করার মাঝে এক ঘন্টার পার্থক্য রেখে জল পান করার বিশেষ খেয়াল রাখবেন, যাতে পুরো দিনে আড়াই থেকে তিন লিটার জল পূরণ করা যেতে পারে। আর যদি আপনি রোদ থেকে আসেন বা রানিং ও এক্সারসাইজ করেন, তবে সেই সময় একবারেই গ্লাসে ভরে জল একদম পান করবেন না, কেননা ওই সময় আমাদের শরীরের টেম্পারেচার হাই থাকে আর ওই সময় জল পান করলে আমাদের শরীরে ফায়দার বদলে ক্ষতি হয়ে থাকে। আর এক্সারসাইজ বা ওয়েট লিফটিংয়ের সময় সমস্যাও হতে পারে। তাই এক্সারসাইজ করার সময় এক গ্লাসের এইটুকু বা দু থেকে তিন ঢোক জল পান করুন। আর যখন আপনার তেষ্টা পাবে তখন আবার এক গ্লাসের এইটুকু জল পান করুন। আর এক্সারসাইজ শেষ হবার পর আপনি গ্লাস ভরে জল পান করতে পারেন, কিন্তু এক্সারসাইজ করার সময় অল্প অল্প করে জল পান করতে হয়। জল এইভাবে ব্যবহার করলে আমাদের শরীরে জুড়ে থাকা কম বেশি অনেক রোগ ঠিক হয়ে যায়।
আর সাথে আমাদের পাচন প্রক্রিয়া ঠিক থাকে, যার ফলে ওজন বাড়ানোতে বা কমানোতে অনেক সাহায্য পাওয়া যায়। কেননা যতক্ষণ কোনো মানুষের পাচন প্রক্রিয়া ঠিক না হয় ততক্ষণ ওজন বাড়ানো বা কমানো সম্ভব হবে না। জল পান করার কিছু সপ্তাহের মধ্যে আপনি আপনার স্বাস্থ্যে অনেক পরিবর্তন দেখতে পারবেন। তখন আপনি এসে এই ভিডিওর নিচে ভালো ভালো comment করে যেতে পারেন। আর যদি পারেন তবে এই ভিডিওটাকে লাইক করে ফ্যামিলি আর বন্ধুর কাছে শেয়ার করে দিন, যাতে তারাও সঠিক ইনফরমেশান পেতে পারে। তো আজকের ভিডিও এই অবধি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।